Average variance 1 divided by n, 1 divided by n into summation I is equal to 1 থেকে n xi minus average whole square, এটা হচ্ছে ভেরিয়েন্স। তারপর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হচ্ছে ভেরিয়েন্সের বর্গমূল। এটার জন্য আমরা একটা Fortran প্রোগ্রাম লিখব। তাহলে আমরা ডাইমেনশন দ্বারা শুরু করব। ডাইমেনশন আমরা ব্যবহার করি কোনো একটা আকার আকৃতি, অর্থাৎ একটা নির্দিষ্ট ক্যারেক্টারের মানে কত পর্যন্ত আমরা বোঝাবো সেটা বোঝানোর জন্য। তাহলে এখানে আমরা পাঁচটা সংখ্যার জন্য আমরা অ্যাভারেজ, ভেরিয়েন্স এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশন আমরা ব্যবহার করব, বের করব। তাহলে প্রিন্ট অ্যাস্টারিস্ক কমা, এখানে এন আছে, তাহলে কম্পিউটার এন পড়বে, এন এবং পাঁচটা সংখ্যা 5 নাম্বারস, অর্থাৎ 1 + 2 + 3 + 5 + 6, এই পাঁচটা সংখ্যা। এখানে টোটাল কয়টা সংখ্যা? পাঁচটা। এটা হচ্ছে এন, আমার এই পাঁচটা হচ্ছে এই পাঁচটা সংখ্যা। তারপর রিড অ্যাস্টারিস্ক কমা এন এর মান পড়বে। তারপর এক্স I, এখানে আই এর মান কত? 1 থেকে এন পর্যন্ত, 1 থেকে এন পর্যন্ত। তারপর সাম is equal to, কোনো কিছু শুরুতে যখন কোনো কিছু ছিল না যোগ, তাহলে কি তখন শূন্য। এখানে এভারেজটা আমাদের ফ্র্যাকশন আসার সম্ভাবনা বেশি, রিয়েল, সেজন্য আমরা এখানে কি দিলাম? Sum is equal to 0.0, অর্থাৎ রিয়েল দিলাম। এখন লুপ শুরু, do I is equal to 1 থেকে এন পর্যন্ত, সাম is equal to যোগ করবে এটা, sum is equal to sum plus x I এটা। তারপর এন্ড do, end do, তারপর আমার এটা লিখবো average, AVE average sum divide by n, তাহলে ফ্লট, কারণ ফ্র্যাকশন, ফ্লট এন। তারপর আবার আমাদের এখন নিব কোনটা, এখন এটা বের করব। তাহলে এখানে আমরা এটাকে সাম ধরেছিলাম, এটার ক্ষেত্রে আমরা লিখি sum one, sum one is equal to একইভাবে 0.0। তারপর এখানে আই আছে, do loop শুরু, I is equal to 1 থেকে কত n পর্যন্ত। তাহলে এখন যোগ করবে sum 1 is equal to sum 1 plus xi minus xi minus average AVE, তারপর স্কোয়ার আছে সেজন্য আমরা ডাবল স্টার দ্বারা পাওয়ার অপারেটর বোঝাই স্কোয়ার, তারপর এন্ড do, এটা শেষ লুপ। তারপর এটা নির্ণয় করবে variance sum 1 divide by float n, float n। এখন আমরা এটা বের করেছি, এখন আমরা এটা বের করব। তাহলে SD is equal to কি আছে square root, SD is equal to square root variance. এখন আমাদেরকে কম্পিউটার প্রিন্ট দেখাবে, তাহলে প্রিন্ট অ্যাস্টারিস্ক কমা প্রথমে কোনটা দেখাবে অ্যারিথমেটিক মিন, তাহলে আমি শুধুমাত্র এম দিলাম is equal to AVE জায়গায় রাখবে। দ্বিতীয় ক্ষেত্রে প্রিন্ট কোনটা দেখাবে ভেরিয়েন্স, তাহলে var is equal to var। দ্বিতীয় ক্ষেত্রে print asterisk comma SD is equal to SD, তারপর স্টপ এন্ড। আপনারা যারা অনলাইনে ক্যালকুলাস 2 এবং অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন পড়তে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। তারপর অনলাইনে এবং অফলাইনে এসএসসি উচ্চতর গণিত পড়ানো হচ্ছে। আপনাদের যাদের শুভ শুভাকাঙ্ক্ষী বা ভাই বোন আছে অনলাইনে পড়তে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে দেবেন। আমি এখানে চারটা দাগ দিছি। প্রথম ডুয়ের পরিবর্তে আমরা বইতে অনেক সময় দেখবেন কন্টিনিউ একটা কে আছে শব্দ আছে, কন্টিনিউ স্টেটমেন্ট, কন্টিনিউ এটা ব্যবহার করেছে। কন্টিনিউ এন্ড এর পরিবর্তে এখানে কি ব্যবহার করেছে, কন্টিনিউ ব্যবহার করেছে। তাহলে কন্টিনিউ কখন আমরা ব্যবহার করব এন্ড এর পরিবর্তে? তাহলে এক্ষেত্রে আমরা যেটা করব, ডু এর পর একটা আমরা কি দিব, স্পেস দিয়ে একটা লেভেল নাম্বার দিব, I is equal to 1 থেকে n, তখন এই লেভেল নাম্বারটা আমরা কন্টিনিউর আগে দিয়ে দিব। একইভাবে এখানে ডু এর পর একটা লেভেল নাম্বার দিব, এখানে আমরা 5 দিছি, এখানে আমরা 6 দিই, লেভেল নাম্বার আপনার ইচ্ছা মতো দিবেন। তারপর আই এর মান 1 থেকে n, তাহলে ডু এর পর একটা লেভেল নাম্বার, do এর পর স্পেস লেভেল নাম্বার, তারপর স্পেস I এর মান বসালাম। এই লেভেল নাম্বারটা আমরা ঠিক কন্টিনিউর আগে বসালাম। তাহলে এন্ড do না দিয়ে আপনি কন্টিনিউ ব্যবহার করতে পারেন। তবে মাথায় রাখতে হবে আমরা প্রিন্টের পর প্রিন্টের পর আমরা লেভেল নাম্বার দিলে একটা কি দিই, লেভেল নাম্বারের পর একটা কি দিই, কমা দিই, তারপর আমরা যা যা কিছু লেখা লিখি। কিন্তু ডু এর পরে আমরা যদি লেভেল নাম্বার দিই সেক্ষেত্রে আমরা কি দিব না, কমা দিব না। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে জিনিসটা এখন আমরা কম্পিউটারে দেখি। যারা চ্যানেলটিতে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পূর্ববর্তী টপিকের Fortran-এর ভিডিওগুলো দেখে নেবেন ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো দেখার পর Fortran-এ আপনাদের কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ।